কি বলবো, এগুলো তোলামূল কংগ্রেসের ছাটমালগুলো নিয়ে আমার বেশি কোনো কিছু বক্তব্য নেই।
তাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। জনগণ তো দূরের কথা, তার ওনার দলের কর্মীরাই ওনাকে গোবর ডোবায় ফেলে দিয়েছে, ডাস্টবিনে ফেলে দিয়েছে, নর্দমায় ফেলে দিয়েছে।
এবার রঘুনাথপুর বিধানসভা এলাকায় প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। রাজ্য রাজনীতির আঙিনায় বিরোধী পক্ষের মধ্যে নানান রকম অশান্তি লেগেই থাকে। এবার এক নতুনত্ব পদ্ধতির মাধ্যমে তাদের কার্যকলাপ সকলের সামনে তুলে ধরা হয়েছে। রঘুনাথপুরের বাসিন্দারা এবার পোস্টারের মাধ্যমে বিজেপি বনাম বিধায়ক বিবেকানন্দ বাউরির গোষ্ঠীদ্বন্দ্ব লক্ষ্য করা যায়। সেই পোস্টারে লেখা ছিল, বিজেপি বিধায়ক বিবেকানন্দ বাউরি তার স্বার্থ সিদ্ধির জন্য 2026-এ বিধায়কের টিকিট পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। তার প্রমাণ সব জায়গায় পাওয়া গেলেও এবার চোরপাহাড়ি অঞ্চলে দলের ও বিধায়কের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসে। 21/3/2024 রবিবার যখন চোরপাহাড়িতে ভারতীয় জনতা পার্টির নিয়ম শৃঙ্খলা ও নীতি আদর্শ মেনে মণ্ডল সভাপতির নেতৃত্বে জেলা সাধারণ সম্পাদক ও চোরপাহাড়ি অঞ্চলের মণ্ডল পদাধিকার, অঞ্চল প্রমুখ মোর্চার সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ বুথ সভাপতিদের নিয়ে বৈঠক করেন। ওই দিনই আবার এক সময়ই আরেকটি জায়গায় টিএমসির সঙ্গে জড়িত হয়ে বিজেপি বিরোধী কথাবার্তা বলে চক্রান্ত করে বিজেপি সংগঠনকে শেষ করার একটি বৈঠক করেন। বিজেপিকে দুটি দলে ভাগ করে একটি দলকে কাজে লাগিয়ে বিধায়ক আগামী বিধানসভায় কিভাবে টিকিট পাওয়া যায় তার ফন্দি করে বেড়াচ্ছে। লোকসভা ভোটে এমপি হারুক বা জিতুক তার কিছু এসে যায় না। রঘুনাথপুরবাসীরা সম্পূর্ণ বুঝতে পারে। এমনকি গতকাল রঘুনাথপুর বিধানসভার বিভিন্ন এলাকায় বিধায়কের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে পোস্টার লক্ষ্য করা যায়। এদিকে বিজেপি প্রার্থী বিধায়ক বিবেকানন্দ বাউরিকে জিজ্ঞাসা করা হলে এই বিষয়ের কথা তিনি বলেন যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না, সবে সংবাদ মাধ্যমের দ্বারা জানতে পেরেছেন। তিনি এই বিষয়টিকে সম্পূর্ণ তৃণমূল দলের লোকেরা করেছে বলে দাবি করেন এবং তিনি এইসব বিষয় নিয়ে কোনো মাথায় ঘামাচ্ছেন না বলেন। তিনি আরও বলেন, তৃণমূল প্রার্থীদের জন্য তার করুণা হয়। অন্যদিকে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি প্রণব দেওঘরিয়া বলেন, রঘুনাথপুরে তার বড় বড় কথা কোনো কাজে আসবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে সেগুলি ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। তারা এসব কথা কোনো কাজেই আসবে না। আত্মবিশ্বাসী তিনি বলেন, এবারেও রঘুনাথপুরে তৃণমূল প্রার্থী জয়ী হবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এ বিষয়ে কি আপনি জানেন?
আমি এই বিষয়ে তো আপনার কাছ থেকে জানতে পারলাম।
ও, এবং আপনার ছবি দিয়ে আপনি হাত জোড় করে ছবি আছেন এবং আপনার নিয়ে বিভিন্ন বিষয়, কোনো একটা বিষয় যেটা আপনার চোরপাহাড়ি অঞ্চলে কিছু একটা ঘটনা ঘটেছে, সেই চোরপাহাড়ি অঞ্চল কেন্দ্র করে একটা বিষয় আপনার নিয়ে বিভিন্ন মন্তব্য করা হয়েছে।
হ্যাঁ, তো খারাপ কি বলবো, এগুলো তোলামূল কংগ্রেসের ছাটমালগুলো নিয়ে আমার বেশি কোনো কিছু বক্তব্য নেই।
কি বলবেন এ বিষয়ে?
যারা প্রকৃত ভারতীয় জনতা পার্টি করে না, আমার মনে হয় না এরা প্রকৃত ভারতীয় জনতা পার্টিটা করে। এরা তৃণমূল কংগ্রেসের আদ্যপ্রান্ত দালালি করে কাজ চালাচ্ছে, এটুকুই বলতে পারি। এদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। এদের দেখলে আমার রাগ হয় না, এদের দেখলে আমার করুণা হয়। ভগবান এদের শুভবুদ্ধি দিক, এটাই প্রার্থনা করি।
এটা আপনারা যেগুলো বলছেন এটা নতুন কিছু নয়, এর আগেও অনেক পোস্টার আমরা শুনেছি বিজেপির বিধায়ক বা বিজেপির সাংসদের বিরুদ্ধে বিভিন্ন রকম পোস্টার, কারণ মানুষ তাদেরকে দেখতে পায় না এবং তার কর্মীরাও দেখতে পায় না, কারণ তার কর্মীরা এখন হরেক মালে পরিণত হয়েছে। বিজেপির কর্মীরা এখন হরেক মালে পরিণত হয়েছে, কারণ বিজেপির নেতারা তারা বিধায়ক হয়ে যাওয়ার পর কর্মীদেরকেও গুরুত্ব দেয় না, তাই কর্মীরাও এখন বিজেপির বিধায়কের বিরুদ্ধে চলে গেছে এবং তাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। জনগণ তো দূরের কথা, ওনার দলের কর্মীরাই ওনাকে গোবর ডোবায় ফেলে দিয়েছে, ডাস্টবিনে ফেলে দিয়েছে, নর্দমায় ফেলে দিয়েছে। তো এখানে ওনার কিছু বলার নেই। 2021 থেকে 2024 কে কাজ করেছে, উনি কাজ করেছেন, সেটা বোঝা যাচ্ছে। শুনুন, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের সাথে মানুষের পাশে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, মানুষ তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছে, তার ফলাফল লোকসভায় আপনারা দেখতে পাবেন। বাঁকুড়া লোকসভা, সর্বোপরি রঘুনাথপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আসবে। এখানে ওনার এইসব বড় বড় কথা বলে লাভ নেই। প্রণব দেওঘরিয়া, সহসভাপতি, পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেস।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি একটা, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।